Good morning everyone, welcome back to my channel Priyosi lifestyle. আজ আমরা সকাল সকাল বার হয়ে পড়েছিলাম আমার দিদির ননদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো দেখাই যাক, আমি এই প্রথমবার যাচ্ছি আর ওখানের পরিবেশটা কেমন তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। আর কী জন্যে যাচ্ছি তোমাদের ভিডিও শেষে আমি বলে দেবো। তোমরা ফুল ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আমরা চলে এসেছি গাড়ির রাস্তায় আর টোটোতেও বসে পড়েছি। এখন আমরা যাচ্ছি এই টোটো করে, তারপরে যাব আমরা অটো করে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো কাছাকাছি এসে তো আমরা জ্যামে পড়ে গেছিলাম, তারপর অটোয় উঠে গেছিলাম অনেক কষ্ট করে। গাইজ, আমি যেখানেই যাই না কেন এই অটোয় উঠলে আমার খুবই অসুবিধা হয়, চেপে চুপে বসতে হয়। যা বা চেপে বসলাম। দেখো আমরা অটো থেকে নেমে পড়েছি আর এখন আমরা দাঁড়িয়ে আছি মিষ্টি দোকানে। এখান থেকে আবার আমাদের গাড়িতে উঠতে হবে। আমরা মোট তিনটে গাড়িতে উঠবো। চলো আবার টোটোয় উঠে পড়েছি, যাই যাক। এদিকে তো আমার খুবই গরম হচ্ছিলো। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, আমার ভিডিওতে তোমরা রিতেশকে দেখতে পারবে না, কারণটা তোমাদেরকে আমি অন্য ভিডিওতে ভালোভাবে বলে দেবো। তো যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে অনেক ধন্যবাদ। গাইস, তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি ভালোভাবে ব্লগটা শুরু করতে পারি।
চলে এসেছে যেখানে যায়, চলো আমার হাঁটি। Bye bye.
যেখানে যাওয়ার এরম
ও
এখন আমরা সবাই মিলে হাঁটা শুরু করে দিয়েছি। গাইস, তোমরা
কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাবো আমার দিদির ননদদের বাড়িতে। চলো দেখো গিয়ে আমরা কি কি করি।
ছেলেকে একটু নে।
এত গরম পড়েছে, আমরা হেঁটে যাচ্ছি যাচ্ছি।
আমরা এখানে এসেছিলাম 2টোর সময়, তাই এসেই আমরা আগে খেতে বসে গেছিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর একটু আমরা গেছিলাম ওপরে, মানে ছাদে গেছিলাম দেখতে। আর এই দেখো এখন আমি এসে গেছিলাম। আর এখানে দিদির ননদের একটা নতুন শোকেস কিনেছে, তাই আমরা একটু হেল্প করছিলাম, জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছিলাম। তো তোমরা ফুল ভিডিও। এখন আমরা বার হয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা কোথায় ঘুরতে যাচ্ছি? আমরা যাচ্ছি রায়চকের নদীর ধারে।
সব আমাদের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম করে হেলমেটটা নিয়ে নে তো।
নাহলে এরা তো জায়গা কিনে নিয়েছে, গভর্নমেন্ট জায়গা তো নিয়েছে।
রায়চকে এসে গেছি, চলো দেখাচ্ছি রায়চকের নদীর ধারটা। গাইস, আমরা এখন চলে এসেছি নদীর ধারে। সন্ধ্যেবেলা এসেছি বলে আমি তোমাদের ভিউটা দেখাতে পারছি না। এদিকে আমার দিদি খাওয়া দাওয়া করছে আর আমি এখানে খাওয়া দাওয়া করছি। চলো আমরা এখন খাচ্ছি নদীর ধারে বসে বসে। আর এখন এদিকে অন্ধকার হয়ে গেছে।
এতটা অন্ধকার যে নদীর ধারটা ভালোভাবে দেখাই যাচ্ছিল না। তো
এখন বসে পড়েছি চানামুড়ি নিয়ে, ভালো হাওয়া দিচ্ছে এরকম দিয়ে মুড়ি দেখা দিকে।
আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন আমরা আইসক্রিম কিনতে এসেছি। আইসক্রিমটা এটা আমাদের লাস্ট খাওয়া, তারপর আমরা বাড়ি চলে যাবো। আর যাওয়ার সময় দেখলাম অনেক কটা ইলিশ মাছ, তাই একটু ফটো ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে। তো গাড়িতে উঠে গেছি আর আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। আইসক্রিম খেতে খেতেই আমরা পার করে দেবো রাস্তাটা। এখানেই আমি আমার মিনি ব্লগ শেষ করলাম। গাইজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।